Khansama আত্রাই নদীর ভিউ পয়েন্টে গড়ে উঠেছে এই মনোরম ভাসমান রেস্টুরেন্ট, যা এখন পর্যটকদের জন্য প্রধান আকর্ষণে পরিণত হয়েছে।
আপনাদের একটি ভাসমান রেস্টুরেন্ট আজকে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এই রেস্টুরেন্টটি মূলত আত্রাই নদীর উপরে নির্মিত হয়েছে এবং এটি হলো Khansama উপজেলায়। এই Khansama ব্রিজের পাশেই আত্রাই নদীর উপরে এই ভাসমান রেস্টুরেন্টটি তৈরি হয়েছে। তো চলুন আমাদের সাথে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং আমরাও আশা করছি যে জাঁকজমকপূর্ণ, আমাদেরও অনেক ভালো লাগবে। তো ওকে, আসেন।
মামুনস ভিউ পয়েন্টে প্রতিবেদনে দেখুন এই ভাসমান রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্টটি নদীর ওপরে ভাসমান অবস্থায় নির্মিত, যেখানে খাওয়ার পাশাপাশি নদীর সৌন্দর্য উপভোগ করা যায়।
ভাসমান রেস্টুরেন্ট।
পানির উপরে খুবই ঠান্ডা।
সুন্দরভাবে লাইটিং করা হয়েছে বাঁশের মাচার উপরে এই পুরো রেস্টুরেন্টটি, আর নিচে আত্রাই নদী, অনেক লোকের সমাগম। আসলে এরকম শীতের মৌসুমে জায়গাটা স্থানীয়দের কাছে একটা ক্রেজ হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন খাবার আইটেম এখানে, চটপটি, ফুচকা, নুডলস। খুবই ঠান্ডা, নদীর উপরে এরকম একটা রেস্টুরেন্ট, মানে ঠান্ডায় কাঁপুনি উঠে যাচ্ছে।
রেস্টুরেন্টটির প্রতিটি টেবিল ও চেয়ারের ব্যবস্থা এমনভাবে করা হয়েছে যে অতিথিরা নদী ভ্রমণ করতে করতে খাবার উপভোগ করতে পারেন।
এ হলো ফুচকা, প্রাইস পঞ্চাশ টাকা করে, দাম বেশি না।
এখানে স্থানীয় স্বল্প মূল্যের বিভিন্ন দেশীয় খাবার পাওয়া যায়, যা খাদ্যপ্রেমীদের জন্য একটি বিশেষ আকর্ষণ।
ভাসমান রেস্টুরেন্ট। আত্রাই নদীতে ভাসমান রেস্টুরেন্টে
হালিম ষাট টাকা করে।
আমাদের সাথে ঘুরে দেখুন এই
এই হোটেলটি মনে হয় রেস্টুরেন্টটি এক্সটেন্ড করতেছে, একটু সাবধানে যাইতে হবে। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আত্রাই নদী, ঠিক এখান থেকে রেস্টুরেন্টটি। এই হলো হাই রোড, এখান থেকে Khansama ব্রিজ হয়ে লিঙ্ক করেছে। তো যাই হোক, আমরা এই জায়গাটাতে যাব, সুন্দর একটি জায়গা।
আত্রাই নদীতে ভাসমান এই রেস্টুরেন্টে আপনাদের স্বাগত। আমাদের
এখান থেকে ভাসমানের রেস্টুরেন্টটি খুব সুন্দর লাগছে। এই হলো হাইওয়ে, এটি বীরগঞ্জ থেকে এসেছে এবং এই Khansama ব্রিজ হয়ে লিঙ্ক হয়েছে। ব্রিজটা যদিও দেখা যাচ্ছে না অন্ধকারে, এখন শীতকাল যেহেতু। এখানে চোর উঠে গেছে। তো এই জায়গায় মনে হয় পানিটা, এই নদীটা খনন করে পানি জমা করা হয়েছে আর কি। এই
মামুনস ভিউ পয়েন্টে প্রতিবেদনে দেখুন এই ভাসমান এই রেস্টুরেন্ট।
ভাসমান রেস্টুরেন্টটি আত্রাই নদীর তীরে একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য হয়ে উঠেছে এবং এটি স্থানীয় অর্থনীতি ও পর্যটন খাতে উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আমাদের সাথে ঘুরে
প্রতিবেদনটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
প্রতিবেদনে দেখুন এই ভাসমান রেস্টুরেন্ট।